সবার ভাইয়ের ছায়া বড় হয়, আমি বড় হয়েছি একা একা। সবাই বলে বড় ভাই মানে ছায়া, ভরসা, শান্তি। কিন্তু আমি জানি না ছায়া দেখতে কেমন হয়। ছোটবেলা যখন সবাই ভাইকে জড়িয়ে ধরতো, কেউ যদি মারে, আমার ভাই তো নেই, কে রক্ষা করবে? রাস্তায় হাঁটলে মাথার ওপর কারো সুরক্ষা ছিল না। জীবনের প্রতিটি যুদ্ধ একাই লড়তে হয়েছে। ঈদের দিন সবাই ভাইকে নতুন পাঞ্জাবি দেয়, আমি শুধু দূর থেকে দেখি। কি নেই যে আমার ভাইয়ের জন্মদিনে ভাইয়া বলে ডাকতে ইচ্ছে করত, কিন্তু সেই ডাক কখনো মুখ থেকে বের হতো না, কারণ সেই মানুষটাই ছিল না। ভাইয়ের মতো কেউ হয় না, যে নিজের স্বপ্ন ভেঙে তোমার স্বপ্ন বানায়। আমি জানি না বড় ভাইয়ের আদর কেমন, কিন্তু জানি তার না থাকা মানে।